তিনি আলাইহিস সালাম বলেন, দরুদ শরীফ সেটি উত্তম যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে নিঃসৃত হয়েছে, আর তা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক ওয়া আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তিনি বলেন, যে বাক্য এক পরহেজগারের মুখ থেকে বের হয় তার মধ্যে আশিস থাকে, বরকত থাকে। অতএব মনে করা উচিত যে পরহেজগার পরহেজগারদের নেতা আর নবীদের সেনাপতি তার মুখ থেকে যে বাক্য নিঃসৃত হয়েছে তা কত বেশি আশিসপূর্ণ হবে। অতএব দরুদ শরীফের সকল প্রকার দরুদের মধ্যে এটিই সবচেয়ে বেশি বরকতপূর্ণ। এটি এই অধমের বিরদ, আর অন্য কোনো দরুদের প্রয়োজন নেই। ইখলাস এবং ভালোবাসা এবং আকুতি মিনতির সঙ্গে এটি পড়া উচিত। আর ততক্ষণ পর্যন্ত পড়তে থাকুন যতক্ষণ পর্যন্ত বেদনা আর আহাজারি বেকুলতা হৃদয় সৃষ্টি না হয় আর হৃদয়ের মধ্যে গভীর আকর্ষণ সৃষ্টি না হয়। অতএব দরুদ শরীফও মনোযোগ দিয়ে পাঠ করুন এবং অভিনিবেশ সহকারে পড়ুন, যেভাবে তিনি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ব্যাকুলতার সাথে পড়ুন, আহাজারির সাথে পড়ুন।
আমরা তখন কল্যাণমণ্ডিত হব যদি এইভাবে পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে এর তৌফিক দান করুন।